আসসালামু আলাইকুম সবাইকে, Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক Jisan Bangla Patente online school. পাতেন্তে নিয়ে যারা ভাবতেছেন এবং ইতালিতে যারা পাতেন্তে নিতে চান তাদের জন্য সুখবর, আগামী বিশে অক্টোবর আগামী সোমবার থেকে আমাদের পাতেন্তে কোর্সের Jisan বাংলা স্কুলের নতুন একটি বেচ চালু হতে যাইতেছে, গ্রুপ কে। যারা কিনা পাতেন্তে পড়াশোনার প্রথম দিক থেকে শুরু করতে চান, একেবারে জিরো লেভেল থেকে পড়তে চান, তাদের জন্য আমরা ক্যাপিটাল ওয়ান থেকে পাতেন্তে পড়াশোনা শুরু করতেছি। এবং আমাদের এই নতুন কোর্সে সপ্তাহে সাত দিন অনলাইন ক্লাস করার সুযোগ সহ রেকর্ড ভিডিও এবং অনেকগুলো সুযোগ সুবিধা আমরা নিয়ে আসতেছি আপনাদের জন্য। ঘরে বসে পড়াশোনা করে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স অর্জন করার অন্যতম মাধ্যম Jisan বাংলা স্কুল। আলহামদুলিল্লাহ প্রতিনিয়ত আমাদের স্কুল থেকে স্টুডেন্ট পাস করতেছেন। সপ্তাহে সাত দিন আমরা ক্লাস করাইতেছি এবং আমাদের সেবাগুলো খুবই সহজতর। ঘরে বসে আপনারা পড়াশোনা করতে পারবেন জুম অ্যাপের মাধ্যমে। এবং আপনাদের কুইজ পরীক্ষা সুপারারে করার জন্য আমাদের আছে Jisan বাংলা অ্যাপ, যে অ্যাপের ভিতরে আছে ইম্পর্টেন্ট কুইজ, গুরুত্বপূর্ণ কুইজ এবং সমস্ত কুইজের সলিউশন সহ বাংলায় ব্যবহার করার সুযোগ। অর্থাৎ ইতালিয়ান ভাষার পাশাপাশি বাংলা ভাষায় পড়াশোনা করা যাবে Jisan বাংলা অ্যাপের মাধ্যমে। আপনারা যারা ইতালিয়ান ভাষা কম জানেন, ভয় পাওয়ার কোনো কারণ নেই। ভাষা কম জেনে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স নেওয়া যায়। Jisan বাংলা অ্যাপ ব্যবহার করে Jisan বাংলা স্কুলের সাথে ক্লাস করে মাত্র তিন মাস পড়াশোনা করবেন, ইতালিতে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স পাওয়ার স্বপ্ন আপনার হবে। যারা ইতালিতে নতুন এবং যারা পুরনো, সবার জন্যই আমাদের সাথে অনলাইন ক্লাস করার সুযোগ আছে। অনলাইন ক্লাস করার জন্য আপনার থাকতে হবে প্যারামেসিদের সৌজন্য, ইলেকট্রিক অথবা হলুদ সৌজন্য, জালো সৌজন্য হলে আপনি আমাদের সাথে পড়াশোনা করতে পারবেন। এবং পরীক্ষা দেওয়ার জন্য থাকতে হবে রেসিডেন্স সার্টিফিকেট বা রেসিডেন্ট থাকতে হবে, তাহলে আপনারা ইতালিতে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স নিতে পারবেন। ভর্তি ফি মাত্র একশো বিশ ইউরোতে আনলিমিটেড প্যাকেজ, এক বছরে আপনারা ক্লাস করার সুযোগ পাবেন এবং নিয়মিত পড়াশোনা করালে মাত্র তিন মাসের মধ্যেই আপনারা পরীক্ষায় পাশ করতে পারবেন। সো যারা দুর্বল তাদের জন্য আমরা আনলিমিটেড সুযোগটা রাখছি ইনশাল্লাহ। আর দেরি না করে আপনারা দেখানো নম্বরে যোগাযোগ করে ভর্তি হয়ে ভর্তি কনফার্ম করতে পারবেন। যেদিন থেকে ভর্তি সেদিন থেকে আমাদের সাথে অনলাইন ক্লাস করার সুযোগ থাকবে। সো আর দেরি নয়, এখনই আমাদের সাথে যোগাযোগ করুন এবং ভর্তি কনফার্ম করুন। যেদিন থেকে ভর্তি হবেন সেদিন থেকে আমাদের পেইড গ্রুপে সরাসরি অনলাইন ক্লাস করতে পারবেন, ভিডিও রেকর্ড পাবেন, অ্যাপ পাবেন, নোট পাবেন এবং সর্বোপরি গাইডলাইন Jisan বাংলা স্কুলের পাবেন ইনশাল্লাহ। সবার সাথে দেখা হবে। আর যারা আমাদের সম্পর্কে আরও জানতে চান আমাদের দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের Facebook page Patente in Bangla Italian driving licence online school বা Jisan বাংলা পাতেন্তে এবং টিক টিকটকে Jisan বাংলা পাতেন্তে এবং ইউটিউব চ্যানেলে আমাদের অনেকগুলো ভিডিও পাবেন ফ্রি, উন্মুক্ত। Jakir Hossain Jisan নামে ইউটিউব চ্যানেলে আমাদের উন্মুক্ত করা আছে। সো সবার সাথে দেখা হবে ইনশাল্লাহ। ফরসা Jisan বাংলা পাতেন্তে, ভর্তির জন্য এখনই যোগাযোগ করুন।